ইনভেস্টিগেশন
ব্যাঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশসুপার সৌম্যদীপ্ত ভট্টাচার্যের প্রতিক্রিয়া।
আপনাদের জানাই, গতকাল রাতে আমাদের কাছে একটি ইনফরমেশন আসে এবং সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একটি যৌথ অপারেশন হয় এবং ইনফরমেশন আসার সাথে সাথেই সমস্ত ওয়ার্কআউট করে 2 ঘন্টার মধ্যে যে রামেশ্বরম ব্লাস্ট কেস আছে তার দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। আমি আবার বলছি, এটা একটা জয়েন্ট অপারেশন, পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একসাথে করেছে এবং যে মুহূর্তে আমাদের কাছে তথ্য পৌঁছেছে তার 2 ঘন্টার মধ্যেই সমস্ত রকম ওয়ার্কআউট করে যে দুজন অভিযুক্ত ছিল তাদের গ্রেপ্তার করার যে সাফল্য আমরা পেয়েছি।
অভিযুক্ত দুজনের কি পরিচয় পাওয়া গেছে?
এই বিষয়ে যে কোনো যেটা ইনভেস্টিগেশনের বিষয়ে আপনাদের ইনভেস্টিগেশন এজেন্সি বলতে পারবে, আমরা কিছু বলতে পারবো
এরা কতদিন ধরে ছিল?
কোথা থেকে
সমস্ত ইনভেস্টিগেশন রিলেটেড বিষয়ে ইনভেস্টিগেশন এজেন্সি বলতে
আচ্ছা,
কোথা থেকে ধরা হয়েছে?
না।
কোথা থেকে ধরা হয়েছে?